আরে ও হাগুদা, এ কি ভাব, বসে বসে ঝিমাচ্ছ?
ভাল লাগছে না রে, ভাল লাগছে না।
কি বলো ভাল লাগছে না? বাবা হাবা আজ বাদে কাল, এখন বলছো ভাল লাগছে না।
ওরে জ্বর আইছে রে, জ্বর আইছে, শীত করতেছে।
তাহলে আজকে যাবা না কাজে?
আজকে আর কি করে যাই রে ভাই, আর বলিস না, বিশাল গা গতর ব্যথা করতেছে, আর জ্বরেতে যেতে পারবো না আজকে মনে হচ্ছে।
ওইদিকে যে সাতচন্নি হসপিটালে রয়েছে, 5000 টাকা দিয়ে আনতেই হবে। আজকে যদি না আনি, আজকে আবার 5000 মিলে 10,000 হয়ে যাবে না।
টেনশন হয় টেনশন, কি করব,
টাকা পয়সাও নাই হাতে, আর কি বলবো।
আর এই বাড়ি বাড়ি কড়া ভাঙা টিন ভাঙা বেশি বেশি টাকা পাওয়া যায় না। আগে ট্রেনে যেতাম, ভালো টাকা আসতো, বুঝেছিস? এখন ট্রেনে যেতে হবে, নাই তো মোটামুটি আর হচ্ছে না কাজ বাজ।
বলছি কি আমি একা যাবো নাকি?
তুই একা পারবি ভাই?
না পারলে তো হবে না, এদিকে টাকা পয়সা দেনাদারি সব মেটাতে হবে কিনা। পুতো কাকা কোথায় দেবো? আমি দেবো পুতো কাকা। ও নিজে নড়তে পারে না, উনি আবার যাবে ব্যবসা করতে। বলে কা বলছি কি আমার একদিন নিয়ে তো দেখো কা, সব মাল বিক্রি করে দেবো।
না রে বাবা, তোর যা লাগবে না, তুই স্কুল যা।
আরে বাবা একদিন জাতি দাও, একদিন জাতি দাও, দেখো আমি সব মাল যদি বিক্রি না করলে দিতে পারি তাহলে আমার বলো। কা আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি, হ্যাঁ তুমি মালপত্র রেডি করো, ট্রেনে যাবো আজকে। ওরে বাবা বিরাট শখ, একদিন গেলি পারে তখন হাওয়া টাইট হয়ে যাবে। ট্রেনে যা চাপ, ঘাই গুতোয় চ্যাপটা হয়ে যাবা। আলে কাকা ও নিয়ে কোনো ভয় নাই, তুমি তো আতো তলো। কাকুদা মালটা নিয়ে যাবো নাকি?
যাবি যা, নিয়ে যা, ওর একটু জেনারেল নলেজ বাড়বে না লোকের ঘাই গুতো খাইয়ে।
ঠিক আছে তাহলে ওই বাড়ি করা চুলকনির ওষুধ রয়েছে না, ওই কটা বিক্রি করে দিয়েছি তাই তো।
শোন, এখন একটু দাম বাড়ায় বিক্রি করিস।
ওই তো আগে 50 টাকা বিক্রি করতাম, এখন 60 টাকা বিক্রি করবো। আলে কাকা ওসব নিয়ে তুমি টেনশন নিয়ে না, সব আমি বিক্রি করে দেবো। আমি রেডি হয়ে আসতেছি। হ্যাঁ যা তা যা, আর কি করবি। কাকা মালপত্র একটু বেশি করে নিও, বুঝতে পারি তো? এই আজকে পাদু ডাকতে পাদু সব মাল বিক্রি করে দেবে। বলতে কি আজকে কোন ট্রেনে উঠবা কাকা? এই হাগুদা আজকে কোন ট্রেনে উঠা যায় বলো তো দেখি।
আজকে বার হচ্ছে শুক্রবার, শুক্রবারে হাট বসেছে, শুক্রবারে বনগাঁ লোকালে ওঠে, বনগাঁ লোকালে।
ওলি বাবা রে, শুনেছি বনগাঁ লোকালে বিশাল ভিড় হয়। দেখ এখনো ভেবে চিনতে দেখ যাবি কি না, না চম্পারে নিয়ে যাবো। ওই না চম্পা ফম্পা নেওয়া লাগবে না, আমি একাই এক তো। এ চম্পা মামা বাজি থাকবে না, এ বাবারে দেখবে না। হ্যাঁ আর আমি আর তুমি যাই, আজকে সব বিক্রি করে আসবো। ঠিক আছে ঠিক আছে, যা যা তাড়াতাড়ি রেডি হয়ে পড়। আমি রেডি, পথ করে একটু বিলাস করে আসি আর একটু হাগু করে আসি। ঠিক আছে মালপত্র গুছাচ্ছি, আমি চম্পা মামালে পাঠাই দিচ্ছি। হ্যাঁ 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 পাঠা। এই হাগুদা, ওই মাস্টারের বিয়েটা ঠিকঠাক করে দিতে হবে, বুঝতে পারিস? ওখান থেকে 50-এর মতন পাওয়া যাবে না, অনেকদিন সংসার চালানো যাবে না। এই আজকে মোটামুটি ব্যবসা করে আসে মাস্টারের বাড়ি যেতে হবে বিকেলে, 2-4 দিনের ভিতরে বিয়ে করাই দিতে হবে। তারপরে বিয়ে বলে কথা, আবার নাটা হলি পারে, তারপরে আর এক জ্বালা।
হ্যাঁ মাস্টারের বিয়েটা করা দিই, 50 পালি পারে মোটামুটি 2 মাস চুপচাপ বসে খাওয়া যাবে।
না না অনেক হয়েছে ছুটি মারা, আর এখন কোনো বসা বসি নাই, ডেলি যেতে হবে কাজে। আ ফুটদা ফুটদা ডেকেছ? এসো নাই, আজকে বাড়ি থাকবি সারাদিন, স্কুল যাওয়ার দরকার নেই। এ হাগুদার ভালো নাই জ্বর, মাঝে মাঝে একটু মাথায় একটু জল ঢালবি, একটু ভাত ফাত সব রান্না করে দেখে যাচ্ছি আমি, ওইগুলো একটু মাঝে মাঝে এনে এনে দিবি খাতি, ঠিক আছে? আর আমি যাওয়ার সময় ওষুধ কিনে পাঠাচ্ছি কারোর কাছে, হ্যাঁ ওষুধ 3 বেলা খাওয়াস।
ঠিক আছে খাওয়ানি। হাগুদা কি করে জ্বর আসলো?
জ্বর কি বলে কয়ে আসে নাকি? কালকে একটু বৃষ্টিতে ভিজেছি চিনচিন, এখন জ্বর এসে গেছে।
শোন, আমাদের টাইম নেই, আমি আর পাদু যাচ্ছি ট্রেনে বনগাঁ লোকালে, ঠিক আছে? তুই এই হাগুদার খেয়াল রাখিস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খেয়াল রাখবানি। ঠিক আছে, আর কোনো অসুবিধা হলে আমার ফোন করিস, ঠিক আছে? ওকে ওকে, থাক তাহলে হাগুদার কাছে, আমি দেখি মালপত্র রেডি করি। হাগুদা খেয়াল রাখো, আর কোনো অসুবিধা হলে ফোন করো।
হ্যাঁ ভাই ফোন করবানি।
নাকি ডাক্তার নিয়ে আসবো, দুটো ইঞ্জেকশন দিয়ে যাক।
ওরে না রে না, ট্যাবলেট আনলেই হবে না।
ঠিক আছে, আর যদি না কমে আসার সময় নিয়ে আসবানি বিকেল বেলায়। পুতকা তাড়াতাড়ি এত আইসি রে আইসি, আজকে টের পাবিনি কেমন লাগে, কত ধানে কত চাল। আরে তুমি এত তো কথা না বলে। হাগুদা কি খাবা হাগুদা, ভাত না লুটি না বাজারতে পরোটা এনে দেবো?
একটু পরে খাবানি রে, এখন ভাল লাগছে না, একটু ব্রাশ ফ্রাশ করে নি।
ঠিক আছে ঠিক আছে। পাদু তোরে বললাম কি একটা জামা পরে আসতি না, খালি গায়ে চলে আসিস। আরে পুতো কাকা খালি গায়ে আইছি তাহলে তো কালো নাতে কি লোকে তোরে গরিব ভেবে ভিক্ষা দেবে তাই? বলে বাবা না, তুমি চলো তারপর দেখাবানি। বলছি সকালে তো কিছু খাসনি, তা তুই চা খাবি নাকি? চলো মদন কার দোকান চলো, এক কাপ চা খেয়ে দেয়। চল চল তাড়াতাড়ি চল, সকাল সকাল ট্রেন না ধরলি পারে সব লোকজন কাজে চলে যায়, অফিসে চলে যায়, তারপরে দুপুরবেলা আর বেচা কেনা হয় না। আলে সব তোমায় বেচা কেনা হবে, তুমি চলো তো একদিন আমার সাথে চলো, দেখে নে ব্যবসা কি করে বলে। উরি বাবা, আজকাল তুই আমার ব্যবসা শিখবি? দেখো এই পাদুর ক্যালমা দেখো আজকে, চলো। বলছি কি আজকে এই এক পেটি মাল বিক্রি হবে? এই এক পেটি মাল তো ঘপাত করে বিক্রি হয়ে যাবে। দেখ পানি, তুমি খালি দেখতে থাকো, কপাক কপ বিক্রি হয়ে যাবে। আমার বাপের তৈরি মলম আমি যদি বিক্রি না করতে পারি তা কে বিক্রি করবে? বন্ধুরা তোমাদের যদি তুলকনি হয়ে থাকে এই বনগাঁ লোকাল ট্রেনে আতো পাদুর কাছ থেকে নিয়ে দাও এই আশ্চর্য জাদু মলম, ফুটোর তৈলি, হাগুর তৈলি, পাদুর তৈলি, এই চুলকানির মলম।
সকাল থেকে দোকান খুলেছি, একটাও কাস্টমার নেই, আর কি যে করি।
আরে ও কা, দুই কাপ চা বানাও তো পট করে।
একা আইসিস দুই কাপ চা খাবি?
আরে আমার ভাইপো আসতেছে, একটু হাগু করতেছে মনে হয়, তাড়াতাড়ি বানাও দেখি।
এ তোর ভাইপো মানে?
হাগুদার ছেলে।
ওই মালটাও যায় নাকি ট্রেনে?
আজকে প্রথমবার যাবে বলে হকারি করতে লাগিছে আমার পিছনে, নিয়ে চলো নিয়ে চলো, একদিন নিয়ে যাই টের পাবে।
আরে একবার বনগাঁ লোকালের চাপ খাওয়াস তাহলে বুঝতে পারবে।
আরে বনগাঁ লোকালেই যাচ্ছি।
তাই হাগুর কি হলো?
আরে হাগুদার একটু জ্বর আইছে, তো একা একা যাবো, তো এই মালটা বলতেছে আমার নিয়ে চলো নিয়ে চলো। আমি বলছি চল তাহলে, তুমি চা বানাও চা বানাও, লেট হয়ে যাচ্ছে।
কড়া করে বানাবো।
আরে যেরকম পারো সেরকম বানাও, একটু ভালো করে বানাইও। হ্যাঁ মদন কা, বলতে কি চাটা তো কাটিং বানিও।
শালা এত বছর চা বিক্রি করতে তুই কাটিং আবার কি তা তো বুঝতে পারলাম না। এ বললি তো চলবে না, বলে দিতে হবে। বানাচ্ছি বানাচ্ছি রে ভাইপো, বানাচ্ছি।
আরে তাড়াতাড়ি দাও, তেলে তোমায় হয়ে যাচ্ছে। দু কাপ চা বানাতে কি 2 ঘন্টা লাগে নাকি তোমার?
এ তো বিশাল ডেঞ্জার মাল। এই যে ভাইপো,
এক চালে মারো ওখান থেকে।
ধরতে পারবি তো?
তুমি মালিয়ে তো দেখো না।
নে ধর।
বাবা চাল গন্ধটা তো ভালো আছে। আমার এক কাপ দেবে না নাকি?
দিচ্ছি রে দিচ্ছি, এনে ধর।
পটাশ করে খেয়ে নি। বাহ কি সুন্দর চা রে বাবা, কি সুন্দর চা।
ভাইপো ভালো হয়েছে?
হেবি সুন্দর হয়েছে কাকা, হেবি সুন্দর। বলছি কি তুমি চার ভিতর মিশাও কি এত টেস্ট হয়? ছাগলের দুধ মিতাই কাকা, ছাগলের দুধ মিতাই।
এই মালটা জানলো কি করে?
আমি সব জানি তোমরা কি কি মিতাও কি না মিতাও। ছাগলের দুধ না মিতালে এরকম টেস্ট হয় না। সত্যি কা ছাগলের দুধ মিশাও?
এ না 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 না, ওইসব জিনিস আমরা মিশাই টিশাই না।
মিথ্যে কথা বলবা না বলো, তোমার এই চা খেয়ে বলে দিতে পারি তুমি কি কি মিশাইছো।
বলতো কি কি মিশাইছিস?
এই 2-3টে এলাইচি দিয়েছো, দুই তিনটে লবঙ্গ, আদা, ছাগলের দুধ, আর এই গরুর দুধ, আর এই হচ্ছে আমুল পাউডার।
পুলিশ শালা এই মাল কি করে ধরে ফেললো? বাপের জন্মের তো চা বিক্রি করে আসতেছি, কেউ কোনদিন বলতে পারলো না কি মিশাই, আর এই মাল চা খেয়ে বলে দিল।
তাই কি না কাকা?
তোর নলেজ আছে বললি হবে না, কিন্তু এই ছাগলের দুধ আমি মিশাই না।
ও তুমি যা বলো না বলো আমার জানা আছে তুমি মিতাও কি না মিতাও, তুমি তো ডালি মাল।
কি বললি আমি জালি মাল?
ডালি না তাই কি মিথ্যে কথা বলো?
উরি বিয়াদব রে বিয়াদব, তুই তো এই হাগু ফুটোতে 3 গুণ উপরে।
3 গুণ না, আমি 13 গুণ উপরে 13। কাকা এর সাথে কথা বলে না, এর সাথে কথা বলে পার পাবা না, এ হচ্ছে জিনিয়াস মাল, এর জন্য তো আজকে ট্রেনে নিয়ে যাচ্ছি।
এই ট্রেনের ভিতরে মালপত্র বিক্রি করতে পারবি?
1 ঘন্টায় থপ থাপা করে দেবো, দেখো 1 ঘন্টায় সব বিক্রি করে ফেলবো।
দেখ পানি, এই ফুটোর কাছে কালকে শুনবানি।
থুনা লাগবে না, একটার সময় 2 কাপ চা বানাই রাখো, একটার সময় আমরা ফেরত চলে আসবো।
একটার ভিতরে বিক্রি করে ফেলবি?
তেলেনে উঠতে যত দেরি, উঠলি গোপা ঘপ বিক্রি হয়ে যাবে। অনেক গল্প হয়েছে। এই যে ধরো তোমার 4 টাকা।
দে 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 দে।
বলতে কি দুপুরবেলা তো ভালো করে বানাইও। হয়েছে অনেক হয়েছে ভাইপো, চল এখন চল, তাড়াতাড়ি যাই, বনগাঁ লোকাল আবার ধরতে হবে না।
এইরকম বিষাক্ত ছেলে আমি দেখিনি রে বাবা রে বাবা। শালা ব্যবসা করতে করতে মাথার চুল একটাও থাকলো না, কিন্তু এরকম বিষাক্ত ছেলে আমি দেখিনি। আর একটুক্ষণ থাকলে তোমার কান্দাই দিত রে বাবা।
একা ট্রেনটা আমাদের জন্য দাঁড়া রয়েছে কা। দেখ ট্রেনে ভিড়, দেখ কিরকম ভিড়। হ্যাঁ এটা ভিড় কিছু না আমার কাছে। কাকা সাইড দাও, ভিতরে ঢুকবো।
অনুগ্রহ করে শুনবেন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল এক্ষুনি ছাড়বে। कृपया ध्यान दें, 4 नंबर प्लेटफॉर्म से बनगां लोकल रवाना होगी।
হ্যাঁ সাইড দিবি না গুদুম করে ঘুষি দেবো। সাইড ঢক ঢক ঢক, ভিতরে ঢক। বিয়াদব ছেলে পেলে তেলেনে উঠতে পারলে না, তেলেনে উঠতে আইছে। যা যা ভিতরে যা, কত টাকা রয়েছে ঢুকতে দিচ্ছেন না। এলাম ফেলে দালাল রয়েছে ওনার বাপের তেলেন। ছাড় কাকা আজকে দেখ তো কেমন লাগে ঠেলা। কি বিক্রি করবেন তা কে জানে, আমারই করতে হবে, ওর উপর ভরসা করতে কোনো লাভ নাই। আ দাদা দেখি সাইড দাও, দেখি ভিতরে আসবো। আরে কত জায়গা রয়েছে, সাইড দাও, ওরকম করো কেন? কাকা শুরু করে দেবো বিক্রি। কাকা শোন, এই ফাইল আগে 50 টাকা করে বিক্রি করতাম, 50 টাকা এখন কারোর দেওয়া যাবে না, বুঝতে পারছিস? এখন 60 টাকার নিচে বিক্রি করা যাবে না। ওইটা নিয়ে কাকা তুমি টেনশন করে না, আমি মাল বিক্রি করতেছি, তুমি লোকলে খালি সাপ্লাই করো আর টাকাটা গুনিয়ে নাও, ঠিক আছে? বাপরে এরকম কথা বলতেছিস মানে 50 বছর ধরে তুই ব্যবসা করিস। তুমি দেখো খালি পাদুর ক্যালমা দেখো, দেখতেই পারবানি। ট্রেনের লোক বিশাল চালু লোক, এরা এইসব জিনিস ধরতেও চায় না, কিনতেও চায় না, ফ্রি দিলি নেবে কিন্তু কেনবে না। তুমি দেখো তো, তুমি তাহলে শুরু কর। দয় ফুটো বাবা দয়। দাদালা বদিলা ভাইরা বোনেরা এদিকে তো দেখবেন, আমার দিকে একটু লক্ষ্য করবেন। বিগত 3 বছর ধরে আমার গায়ে চুলকানি ছিল, এত পরিমাণে চুলকানি ছিল লোক দেখলে বমি করে দিত, বুঝতে পেরেছো? হাত পা পুরো কালা কুতকুতে হয়ে গেছিল। তারপরে আর কি করবো, এই ডাক্তারের কাছে যাই, ও ডাক্তারের কাছে যাই, কোথাও যাই, কোনো জায়গাতে আমার চুলকানি কমে না।
তারপরে
তারপরে কি হবে, পয়তা কলি টপ শেষ, হসপিটালে দেখাতি দেখাতি।
তারপরে কি হলো ভাইপো?
তারপরে একদিন আমি এই আমার বাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তখন দেখি এই চুলকানির মলম বিক্রি হচ্ছে। এই চুলকানির মলম লাগানোর সাথে সাথে আমার শরীরের সব চুলকানি কমে গেছে, এমনকি একটা কালো দাগ পর্যন্ত নেই। তারপরে আমি কি করলাম, এই চুলকানির মলমের এজেন্সি আমি নিলাম। এখন থেকে এই চুলকানির মলম এজেন্সি আমি বিক্রি করি। বিশ্বাস না হয় আমার গায়ের সব জায়গায় দেখো, কোনো জায়গায় চুলকানি নাই, একটা কালো দাগ পর্যন্ত নাই। তার জন্য বন্ধুরা এই কোম্পানির উপর তোমরা বিশ্বাস করতে পারো, জলজন্ত প্রুফ আমি।
উরি শালা, এ কি মিথ্যে কথা বলে রে। তাই দাদালা বৌদিরা, আপনারা দূরে থাকবেন না, কাছে আসুন, দেখুন এই চুলকানির ফাইল, আর নাকে একটু গন্ধ চুকে দেখুন কিরকম পাওয়ার। নিমেষেই শেষ হয়ে যাবে। মাত্র 3 দিনে গায়ের সব জায়গায় চুলকানি কমে যাবে, কোনো সমস্যা থাকবে না, কালো দাগও উঠে যাবে।
সত্যি কমে গেছে ভাইপো তোমার?
তা আমি খালি গায়ে আইতে কিচির জন্য, লোকলে দেখানোর জন্য কমিতে কিনা।
তা বলছি তোমাদের ফাইলের দাম কত?
ফাইলের দাম বেশি না, বেশি না, মাত্র 100 টাকা। বড় বড় হসপিটালে গিয়ে আপনি ট্রিটমেন্ট করাতে গেলে আপনার 5 থেকে 10 হাজার টাকা খরচা হবে, ডাক্তারের ফিস 500 টাকা, 700 টাকা। কিন্তু আমাদের এই ফাইল যদি একবার গ্রহণ করুন মাত্র 100 টাকা দিয়ে, না কমলে গ্যারান্টি সহকারে ফাইলে ফেরত দিয়ে যাবেন আর আপনার টাকা নিয়ে যাবেন।
সত্যি কমবে তো?
বলে বাবা গ্যারান্টি ওষুধ, বাপের গ্যারান্টি।
বাপ মানে?
আলে যে সাধু বাবা এই ওষুধটা বানাইছে সেই বাপের গ্যারান্টি বলছি। শালা আমরা বিক্রি করি 60 টাকা, এই মাল বলতেছি 100 টাকা, কেউ কিনবে? আরে ও বৌদি, এরকম তাকিয়ে থাকবেন না, লজ্জায় বলতে পারছেন না যে চুলকানি আছে। কোনো সমস্যা নেই, আপনি আরামসে নিয়ে যান। চুলকানির সামনে কোনো লজ্জা ভয়ঙ্কর কাজ করে না। মেইনত আপনাকে ট্রেনে যে লোক দেখছে কালকে দেখবে না, কিন্তু রাত ভরে চুলকানির জন্য আপনি ঘুমাতে পারবেন না। মাত্র একটা ফাইল নিন, দেখেন সারা শরীরের চুলকানি কমে যাবে। আমি জানি আপনার চুলকানি আছে, ওইভাবে না তাকিয়ে থেকে একটা ফাইল সংগ্রহ করুন। বলছি কি, তুমি কি করে জানলে আমার চুলকানি আছে? বিগত 4-5 বছর ধরে ব্যবসা করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে যে কার চুলকানি আছে কি না আছে। আমি চোখ দেখলেই বলে দিতে পারি এর চুলকানি আছে কি না আছে। তা বলছি কি ভাইপো, একটা ফাইলে হবে? শোনো, যদি অল্প চুলকানি থাকে একটা ফাইলে হয়ে যাবে, বেশি চুলকানি থাকলে দুটো ফাইল নাও, আর বাড়ির ফ্যামিলি শুদ্ধ সব লোকের থাকলে 5টা ফাইল নাও। 5টা ফাইল নাও, একদম লাইফ টাইম গ্যারান্টি। 5টা ফাইল নিলে চুলকানি কমে যাবে? আলবাত কমবে। আপনার চোখের সামনে জলজন্ত উদাহরণ আমি পাদু। আমার শরীরে দেখেন কোথাও চুলকানি নেই, শুধুমাত্র এই ভেষজ উদ্ভিদ লাগিয়ে আমার চুলকানি কমে গেছে। এইসব আমরা কিনে আনি না, এইসব আমরা বাড়ি তৈরি করি। সাধু বাবার কৃপায় আমরা এইসব শিখে গেছি। নানান রকম ভেষজ উদ্ভিদ এবং অনেক কঠিন কঠিন গাছের শিকড় দিয়ে আমরা তৈরি করি এই চুলকানির ওষুধ। বিগত 30 বছর থেকে 40 বছর আগে যখন ডাক্তার হসপিটাল এত ছিল না, তখনকার মানুষ মাত্র এই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট নিয়ে তাদের চুলকানি ছাড়তো। সেই চুলকানির সিস্টেম এখন আমরা চালু করেছি। ওষুধ খেতে খেতে আপনার জীবন হয়ে যাবে জং ধরে যাবে, আপনার কিডনি লিভার সব ড্যামেজ হয়ে যাবে। কিন্তু এই চুলকানির মলম লাগালে আপনার একমাত্র লস হবে না, শরীর হবে ভালো এবং চকচকে। যাদের যাদের চুলকানি হয়েছে জীবনে সারছে না, অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তার, অনেক কবিরাজ দেখিয়েছেন, কিন্তু কমছে না, মাত্র একটা ফাইল নিয়ে দেখুন, মাত্র 100 টাকা খরচা করে দেখুন, শরীরের সব চুলকানি কমে যাবে। এই যেরকম ডায়লগ দেয়, এ তো শালা আমি কোনদিন শিখিনি। আপনাদের যদি প্রচুর পরিমাণে মাল লাগে আমাদের ফোন করে বুকিং করতে পারেন, 32570098 এই নম্বরে বুকিং করতে পারেন। ভাইপো বলছি কি, আমার 5টা ফাইল দাও ভাইপো। উরি শালা, একবারে 5টা ফাইল নিচ্ছে। কিরকম ফুটোটা, কিরকম দিলাম? তুই তো ভাইপো আমার উপর দ্বারা বিজনেসম্যান। দাও বৌদি 500 টাকা দাও। এই নাও টাকাটা ধরো। আপনার কাছ থেকে বৌনি হচ্ছে। সাধু বাবা আপনার উপর কৃপা করুক, আপনার ফ্যামিলির সবার চুলকানি কমে যাক, এই আশীর্বাদ করি। এলো ফুটো কাকা 500 টাকা ধরো আর 5টা প্যাকিং করো।
ওরে বাবা, আমার জন্মে কোনোদিন 500 টাকা বহনি করিনি আমি, কেবল তো খেলা তুলো তুমি দেখো। ও কাকা, আপনি এদিক তাকিয়ে তাকিয়ে কি দেখতেন? আপনার চুলকানি আছে বলতে লজ্জা পাচ্ছেন? কোনো সমস্যা নেই, আপনার যদি এই চুলকানির মলম লাগে আপনি কু করে আওয়াজ করবেন, আমি বুঝতে পারবো আপনার চুলকানির মলমের দরকার। সবার সামনে বলতে আপনি হয়তো লজ্জায় দ্বিধাবোধ করছেন, তাই লজ্জা করবেন না, মাত্র কু করবেন, আপনার কাছে চলে আসবে ফাইল।
ভাইপো আমার কিন্তু অনেক চুলকানি।
সেটা তো আমি দেখেই বুঝতে পেরেছি।
দেখে কি করে বুঝলি?
তুমি তো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছ, এত বয়স্ক মানুষ, তার মানে তোমার চুলকানি প্রচুর পরিমাণে। ফুল প্যান্ট পরলেই তোমার চুলকাতির অসুবিধা হয়, তার জন্য তুমি হাফ প্যান্ট পরেছ।
একদম রাইট বাবা, একদম রাইট।
বলছি তোমার একার চুলকানি না তোমার গোষ্ঠী ভরে সবার চুলকানি?
ওরে আমার বাড়ি ভরে আমার ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে সবার চুলকানি।
এক কাজ করো, 5টা ফাইল নিয়ে যাও, পুরো পরিবারের সবার চুলকানি ছাপা।
5টা ফাইলে হবে? আমি তো ভাবছি ভাইপোর 10টা ফাইল নেবো।
10টা নিলে তো আরো ভালো হয়।
ঠিক আছে, আমি 1000 টাকা দিচ্ছি, ফোন পে মারতেছি। হ্যাঁ
চলবে চলবে, ফোন পে মালো, তুমি ক্যাশ দাও যা দাও সব চলবে। তো কাকা 10টা ফাইল প্যাকিং করো তো। উরি বাবা, এ কি বেচাকেনা করছে রে। এই বৌদিটা দিয়েছো? না না, তোর ব্যবসা দেখছিলাম আমি। আগে বৌদিটা দিয়েছো, টাকা দিয়ে দিয়েছে, এখন মাল দাওনি, দাও দাও দিয়েছো। এই যে বৌদি, আপনার চুলকানির মলমটা দাও দাদা।
ভাইপো ফোন নাম্বার বলো, ফোন পে করছি।
32570098।
না, ফোন পে করার দরকার নেই, ক্যাশই নাও। ফোন পে করতে যে সিগনালে তারপর যদি আটকে যায় তারপর অনেক সমস্যা হবে।
তোমার ইচ্ছা কাকা, তুমি ক্যাশ দাও ফোন পে দাও, তোমার ইচ্ছা। কাকা এদিকে 10টা প্যাকিং করে দাও, আমি দেখি ওই কোনার দিকে যাই। যা রে ভাইপো যা, মাল তো আর বেশি নেই, বলি না 1 ঘন্টার ভিতরে সব থাপা করে দেবো। এই যে কাকা আপনার পার্সেলটা, সাবধানে লাগাবেন কিন্তু।
দাও ভাইপো দাও। ঠিক আছে ঠিক আছে।
ও দাদু, দাদু তোমার চুলকানি নেই দাদু?
আতে ভাইপো তার লজ্জায় বলতে পারতেছি না, সাধু মানুষ।
আলে চুলকানি যে কোনো মানুষের থাকতে পারে, সাধু হোক আর যেই হোক। ক প্যাটি দেবো তোমালে?
ভাইপো আমার 5টা দে ভাইপো, আমার বউলো আছে।
5টা দেবো, দিচ্ছি। পুতো কাকা 5টা প্যাকিং করো। ওই লাস্টে বসে রয়েছে দাদুরি, 5টা দিয়ে ওখান থেকে টাকা নিয়ে নাও। হ্যাঁ, এই সব মাল তো বিক্রি করে দিলি, বলি কি তোমালে? হ্যাঁ, 1 ঘন্টার ভিতরে সব থাপা। আরে ও দাদু শুনতে পাচ্ছ?
বল ভাইপো বল।
দুটো চুলকানি মলম নিয়ে দাও।
বলে আমার বেশি নাই চুলকানি।
বলে বাবা চুলকানি না থাকলে কি হবে, তোমার কাছে অনেক মানুষ আসে দেখবার ঝাড়ফুঁক করাতে, বুঝতে পারলি তো? তাদের চুলকানি থাকে, সেখানে একটু বোতলে ঢালে ঢালে দিয়ে দেবা, দেখবা তোমার কাছে অনেক লোকজন আসবে, তোমার অনেক বেচাকেনা হবে।
সত্যি বলিস তো? আমার কাছে তো অনেক লোক আসে চুলকানির জন্য।
তাহলে আমাদের কাছ থেকে কম দামে নিয়ে ওখানে বেশি দামে বিক্রি করতে পারবা তুমি।
এক কাজ কর, আমাদের 10টা দে, 10টা।
ও পুতো কাকা কি হয়েছে? এই এই সাধু বাবালে 10টা দাও। এই মাল তো সব ফুরাই গেছে, আর মাত্র দুটো আছে। আচ্ছা তোমায় বললাম কটা বেশি করে নিয়ে তো। ওরে এত মাল আমরা কোনোদিন বিক্রি করতে পারিনি, আমরা আরো বাড়ি ফেরত নিয়ে গেছি। কারটা তাই তো দেখতে হবে না। বাবারে বাবা, এরকম বেচাকেনা আমার জীবনে হয়নি। ও কাকা ও কাকিমা, আর মাত্র দুটো বোতল আছে, কে নেবেন বলেন? এক্ষুনি আমরা নেমে যাবো, কিন্তু পরবর্তী স্টেশনে আমরা নেমে যাব, তাই দেরি না করলে আপনাদের যাদের দরকার এই দুটো ফাইল আছে সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি এই চুলকানির মলম আবার দরকার হয় তাহলে আপনারা আপনাদের এই বোতলের গায়ে টোল ফ্রি নাম্বারে কল করলে বুকিং করতে পারেন, অথবা বনগাঁ লোকালে আসতে পারেন, পাঁশকুড়া লোকালে আসতে পারেন, মেদিনীপুর লোকালে আসতে পারেন, যেখানে চাই সেখানে আসতে পারেন আর এইসব চুলকানি মলম সংগ্রহ করতে পারেন। গ্রেট ভাইপো, তুই গ্রেট। কাকা কাকিমা দাদু দিদিমা ভাই বোনেরা, দাদের চুলকানি আছে বলতে পারছেন না লজ্জায়, এমন এমন জায়গায় চুলকানি যা লোকের সামনে বলা যায় না। মাত্র এক পাইলে আপনাদের সব চুলকানি ফুরিয়ে যাবে। যদি বিশ্বাস না হয় একবার লাগিয়ে দেখুন, মাত্র 100 টাকা খরচা করে দেখুন। বড় বড় হসপিটালে যাবেন 500 টাকা ফিস, 1000 টাকা ফিস, এখানে ফিস লাগবে না, কিচ্ছু লাগবে না। মাত্র এই পাদুর চুলকানি মলম একবার লাগান, একবার লাগালেই পুরো একদম গোড়া থেকে সব একদম পুরো ছাপ হয়ে যাবে, পুরো পরিষ্কার হয়ে যাবে, এমনকি কোনো কালো দাগও থাকবে না। যদি বিশ্বাস না হয় তাহলে আমার দিকে তাকিয়ে দেখেন, আমার পুরো শরীরে চুলকানি ছিল, কালো কালো হয়ে গিয়েছিল, মুখে মুখে হাত পায়ে টপ জায়গায়, কিন্তু এই চুলকানি মলম লাগিয়ে বিগত 2-3 বছর ধরে আমার কোনো চুলকানি নেই, এমনকি আমার শরীরে কোনো কালো দাগ নেই। তাই আসুন দাদারা দিদিরা, তাড়াতাড়ি সংগ্রহ করুন। আর আপনার বাড়ির পাশে কারোর চুলকানি থাকলে তাদেরকেও বলে দিন যে এইসব চুলকানি মলম নিতে হলে বনগাঁ লোকালে আসো, শিয়ালদা লোকালে আসো, যেখানে আসো যেখানে পাবা আপনাদের আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনারা কালেক্ট করতে পারেন, অনলাইন বুকিং করতে পারেন, সব রকম সুবিধা আছে। তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আর মাত্র দুটো বোতল আছে, দেরি না করে তাড়াতাড়ি আসুন। ভাইপো একটু নিঃশ্বাস ছাড়, ভাইপো নিঃশ্বাস ছাড়, এরকম ব্যবসা করছিস মনে হচ্ছে 73 বছর ধরে ব্যবসা করছিস। কেবল তো কাকা থুলু, কালকে যদি আতি না পুরো ট্রেনের প্রত্যেকটা মানুষের চুলকানি ওষুধ দিয়ে ছাপা করে দেবো। তুই কি খালি চুলকানি মলম বিক্রি করতে পারবি না সবকিছু বিক্রি করতে পারবি? অলরাউন্ডার কাকা, আমি অলরাউন্ডার। তুমি যদি এখানে বাদামের খাজা নিয়ে যেত না, একদম সব মানুষের হাতে খাজা ধরাই দেবো। বলিস কি? ব্যবসা একটা আর্ট, মানে মানুষকে ফাঁসাতে হবে মুখের ভাষায়, বুঝতে পারছো? মুখের কথায় ফাঁসায় ঢেলে নিতেই হবেই হবে। তা ঠিক বলেছিস। তোলে ভাইপো নমস্কার করি, তোর মতন এরকম সেলসম্যান আমার বাপের জন্মে দেখিনি।
বলছি কি, দু বোতল আছে আমার দিয়ে দিন।
দু বোতল চাই, 200 টাকা।
এই নেন 200 টাকা, আর দিয়ে দিন দুটো বোতল।
তাহলে বন্ধুরা চুলকানির মলম প্রায় শেষ, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। বন্ধুরা যারা যারা চুলকানি মলম নিয়েছেন, চুলকানি মলম লাগানোর পর কিরকম রেজাল্ট হয় নিচে www.com এ একটু ফিডব্যাক দেবেন। কোথায় www.com লেখা আছে আমি তো দেখিনি কোনোদিন। তো আপনাদের মাঝখান থেকে আজকে আমি পাদু বিদায় নিচ্ছি এই বনগাঁ লোকাল থেকে। পরবর্তী কোন লোকালে আসবো আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা? ভালো থেকো, সুস্থ থাকো আর চুলকানি মুক্ত হও। এই হাগুদা পাদুদা ও ফুটোর তৈরি এই চুলকানি মলম লাগিয়ে আপনাদের জীবন ধন্য হোক।